নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আমরা আগের দিনে দেখিয়েছিলাম শিপ্রাদিকে নিয়ে টবের সিন্ডারে গোলাপ গাছ কি করে করতে হয়, কারণ সিন্ডার এখন প্রচুর মানুষ গাছ করছে। যারা নেশাগ্রস্ত হয়ে গেছে গোলাপ গাছ করার জন্য, তারা পাগল হয়ে গেছে যে সিন্ডারে করলেই নাকি তাদের কাছে গাছ ভালো হয়। তবে আমি একটা গাছ নিয়ে আছি, যে গাছটা করা আছে টবের মাটিতে, খরচ কম এবং সময় কম এবং গাছ, গাছের রং, গাছের ফুল ভীষণ ভালো থাকবে আর সহজেই করতে পারবে টবের মাটিতে এইরকম ভাবে সুন্দর গোলাপ গাছ। আর সেই প্রশিক্ষণ চলবে। প্রথম প্রশিক্ষণ আমাদের হয়ে গেছে, এটা দু নম্বর পার্টে সিন্ডার এবং মাটি মিশ্রণ নিয়েও থাকবে কথা, এবং শুধু মাটিতেও থাকবে এই গোলাপ গাছ নিয়ে বেশ কিছু কথোপকথন। তো চলুন সম্পূর্ণ ভিডিও দেখে নিই সবাই মিলে। আমরা একটু সিন্ডার মিডিয়া যেটা করবেন সিন্ডা মাটিতে, সিন্ডার মাটিতে, সেটা একটু ভাগটা বলে দেবো। কি কি আছে দিদি?
এখানে আছে বেলে দোআঁশ মাটি আর এক ভাগ, আর এক, এক ভাগ আছে সিন্ডার, আর এখানে আছে এক ভাগ ভার্মি, আর এখানে আছে একবারে বিল্ডিং কনস্ট্রাকশনের লাল মোটা দানার বালি।
এক ভাগ, হুম হুম লাল মোটা দানার বালি, হুম
হ্যাঁ, যেখানে এখানে আমি বেলে দোআঁশ মাটি যেহেতু ব্যবহার করছি তাই বালিটা আমি অ্যাড করব না।
হুম হুম
যে সমস্ত বন্ধুরা এঁটেল মাটি ব্যবহার করবে সেই সমস্ত বন্ধুদের জন্য কুড়ি ভাগ বালি মেশাতেই হবে।
তারা মেশাবে, হুম
আর মাটিটা কিন্তু বেশ ঠুকে ঝুড়ো করে নিতে হবে এঁটেল মাটিটা, যেহেতু হ্যাঁ যেহেতু চটচটে ওটা একটু পিচ্ছিল টাইপের, ওটা একটু ভেঙে ঝুড়ো করে নিতে হবে।
গুঁড়ো গুঁড়ো করে, হুম
দিয়ে এটা একসাথে মিক্স করতে হবে, ঠিক আছে?
ব্যাস ব্যাস ব্যাস,
দিয়ে এই মিশ্রণের সাথে পঞ্চাশ গ্রামের মতো সিঙ্গেল সুপার ফসফেট মেশাতে হবে।
হুম
মিশিয়ে ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে আর আমরা মাটির মিডিয়াটা তৈরি, এই মিডিয়াটা তৈরি করে মাটির টবেতে আমরা গাছটা পটিং করবো। ফার্স্ট পার্ট গ্রো ব্যাগে হবে, হ্যাঁ, কিন্তু প্লাস্টিক টবে না করাই ভালো।
এটা কোনো গ্রো ব্যাগ বা কোনো প্লাস্টিক বা কোনো কিছু না, গ্রো ব্যাগে হবে, প্লাস্টিক টবে না করাই ভালো, তাহলে মাটিটা শোকাবে না, তাই তো?
গরমকালে খুব হ্যাঁ গরমকালে খুব অসুবিধা হবে।
আর যারা সিন্ডারটা পাবে না তাহলে সিন্ডারটা সরিয়ে দিন, বাকি তিনটে দিয়ে করাতে পারে।
হ্যাঁ হ্যাঁ করতে পারে।
আবার যাদের বেলে দোআঁশ মাটি পাচ্ছেন তারা বালিটাও দিচ্ছেন না, শুধু ভার্মি আর মাটিতে হচ্ছে, যেটা আমরা ভিডিওতে আরো ক্লিয়ার করে এর সঙ্গে কি কি মেশাবেন সবটাই বলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম।
মাটির গোলাপেও প্রচুর যে গোলাপ ফুল ফোটে তার প্রমাণ সহ বেশ কিছু ভিডিও ছেড়েছি, আবারও ছাড়বো এবং বেশি বেশি করে ছাড়বো Green Friends ইউটিউব চ্যানেলে, আর সেটা রেগুলার হিসাবে মেনটেন করব। আর তাই আজকে যারা গোলাপ গাছের ভিডিও দেখছেন, আমরা আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি একদম মুখস্থ করিয়ে দিতে পারবো যে কত সহজে মাটির গোলাপ গাছ করতে পারবেন। আর যেটা মেন যেটা বলার সেটা হচ্ছে কম খরচে, কম খরচ করে টবের মাটিতে সুন্দর গোলাপ গাছ সহজে সবাই যাতে শিখতে পারে সেই ব্যবস্থা করলাম। আর এই পুরো বিষয়টা শেখাবে কে, চলুন এবার তার সঙ্গে কথা বলে নিই। থাম্বনেলে অলরেডি দেখে নিয়েছেন, কারণ বাগান করার সাথে সাথে খরচার বিষয়টা বেশি করে আসে। অনেকে খরচা, আর দু নম্বর কথা সময়। সিন্ডারের গোলাপ গাছ আর মাটির গোলাপ গাছের মধ্যে দিদি তফাৎ তো আছে।
হুম, অবশ্যই তফাৎ আছে মাটির গোলাপ গাছে। সিন্ডার সবসময় ওয়েস্ট বেঙ্গলের বাইরে খুব একটা অ্যাভেলেবেল নয়।
হুম
ওয়েস্ট বেঙ্গলের বাইরে কুরিয়ার সার্ভিসের খরচও অনেকটা বেশি হয়ে যাচ্ছে।
হুম
দশ দশটা গাছের জায়গায় কেউ হয়তো শখে আরো বিশটা গাছ করতে চাইছে, কুরিয়ারেতে গাছের খরচ বেশি, কেমিক্যাল ফিডিং এর খরচ অনেকটা বেশি, কিন্তু মাটিটা হাতের কাছে হয়তো অ্যাভেলেবেল আছে, সেই জন্য মাটিটাতে করতে চাইছে, তার জন্যই মাটিতে আরো বিশেষ করে এগুলো করা।
হুম হ্যাঁ, হুম হুম ব্যাস। প্রথম ভিডিও আমরা সিন্ডারের ভিডিও দিয়েছিলাম, প্রথম ভিডিও যেটা দিয়েছিলাম প্রচুর মানুষ সাড়া দিয়েছে। শিপ্রাদির ভিডিও দেখে তো রে রে করে উঠেছে প্রচুর মানুষ গোলাপ গাছ। কিন্তু আলাদা একটা ক্রেজ আছে মাটির গোলাপে, কারণ ওই যেটা প্রথমে বললেন সিন্ডার অনেকে পেলেও খরচা অনেকে করতে পারে না।
হুম হুম অনেক বেশি কেমিক্যাল ফিডিং তো অনেকটা দাম বেশি, আর বিশেষ করে সিন্ডার মিডিয়াতে জলেরও ব্যাপার আছে, যারা হয়তো চারতলা পাঁচতলার ওপরে থাকে জলের একটা ব্যাপার আছে, গ্রীষ্মকাল অফিস চলে যাচ্ছে, ঠিকঠাক টাইমে জল পড়ছে না, এই দিকটা একটা লক্ষ্যর ব্যাপার আছে।
হুম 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 হুম
মাটির মিডিয়ায় হলে হয়তো সারাদিনে দুবার জল দিলেই হয়ে গেল, মিডিয়াতে প্রত্যেক দিন ফিডিং দিতে লাগছে না, সেইগুলোর একটা ব্যাপার আছে, খরচ সাপেক্ষ ব্যাপার।
হুম হুম
এই কারণের জন্য সেই সমস্ত বন্ধুদের কথা ভেবেই আরো মাটির মিডিয়াতে একটু করে দেখানো।
এছাড়া মাটি সিন্ডার মিশিয়েও একটা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, মাটি সিন্ডার মিশিয়েও করা যায়, খুব ভালো রেজাল্ট। আমি তো এগুলো ডিসেম্বর মাসে পঁচিশ তারিখে গাছগুলো বসিয়েছি, আর আমি কত ছোট থেকে গাছ করছি, কত ছোট চারা নিয়ে এসেছি সেটা আপনি একটু দেখাতেই পারেন।
হুম হুম একবার একবার এক ঝলক দেখিয়ে দিই যে শিপ্রাদি কত ছোট চারা গাছ এই এইরকম কিনে নিয়ে এসেছে।
আমি হ্যাঁ, আমি খুব ছোট থেকে চারাগুলো তুলি,
এই দেখুন কত ছোট চারা কিনে নিয়ে এসেছেন। আর আপনারা যারা ভয় পাচ্ছেন, যারা অনলাইনে গাছ কিনছেন, ছোট চারা কিন্তু কিনবেন, কোনো অসুবিধা নেই, তাই তো?
অসুবিধা নেই, হোয়াইট রুট থাকলেই হবে, হোয়াইট রুট থাকবে, পাতা কেটে বসিয়ে দিন।
ব্যাস ব্যাস।
মাটির মিডিয়া হলে পাতা কাটারও দরকার নেই। খালি একটা জিনিস মাথায় রাখবেন, ছোট পট দিতে হবে। ছোট গাছের ক্ষেত্রে চার ইঞ্চি পট থেকে শুরু করুন।
হুম
মাটির মিডিয়া হলে মাটির পট খুবই ভেরি ইম্পর্টেন্ট একটা পার্ট।
হুম ওটা একটু হাতে নিন, এইটা একটু নিচে রাখুন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আমি যদি কিনে নিয়ে আসি, মাটির মিডিয়ায় যদি বসাই, মাটির টব, মাটির মিডিয়া, এটা করতেই হবে।
ধরুন ধরুন এইটা এইটা কিনে নিয়ে এসেছেন। হুম হুম
প্লাস্টিক মিডিয়া, প্লাস্টিক টব দিলে কিন্তু হবে না।
আচ্ছা,
মাটির মিডিয়ার জন্য এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা পার্ট। মাটির মিডিয়া হবে, সেটা কিন্তু মাটির পটে করতে হবে, প্লাস্টিক পটে করলে হবে না।
মাটির টব হবে।
সিন্ডার মিডিয়া হলে আপনি যে কোনো পটে দিন, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু মাটির মিডিয়ার ক্ষেত্রে হলে প্লাস্টিক পটে হলে কিন্তু গাছ ডাইব্যাক নিয়ে নেবে, গরমকালে কিন্তু সেটা হবে না।
হুম হুম বুঝতে পেরেছি। ব্যাস ব্যাস। ধরুন এই গাছটা আপনি কিনে নিয়ে এসেছেন, এই নিচেরটা, এবারে কিভাবে আপনি বসাবেন, একদম এ টু জেড শুরু থেকে যেটা করেন সেটাই বলবেন।
হুম, নিচেরটা। হ্যাঁ, প্রথমে এই মাটির বলটাকে ছাড়াবো না, শুধু গ্রো ব্যাগটাকে কাটবো, কুঁড়িগুলোকে কেটে দেবো, র্যাপিড গ্রোথের জন্য কুঁড়িগুলোকে কেটে দেবো।
হুম হুম
মিডিয়া আমার একুশ দিন আগে থেকে তৈরি হয়ে আছে, একুশ দিন কেন, পাঁচ দুই দিনের আগে থেকেই আমার তৈরি হয়ে আছে।
আচ্ছা।
মাটি, ভার্মি কম্পোস্ট বা কাউডাং কম্পোস্ট হাতের কাছে যেটা পাওয়া যায়, আর হাড় গুঁড়ো, শিং চাচা, আর সর্ষের খোল, যে যেটা দিতে পারে।
হুম হুম
আমি সর্ষের খোলটা অ্যাড করি না, হাড় গুঁড়ো, শিং চাচা, সিঙ্গেল সুপার ফসফেট, মাটি।
হুম হুম হুম
আমি বেলে দোআঁশ মাটি ব্যবহার করি বলে বালিটা আর অ্যাড করি না।
হুম।
আর তার সাথে আমি ভার্মি কম্পোস্ট অ্যাড করে একুশ দিন মাটিটাকে জল ছড়া দিয়ে চাপা দিয়ে রেখে দিই।
আচ্ছা।
রোদ্দুরে শুকনো করে নিই, নিয়ে মাটিটাকে ওয়েল ড্রেনেজ মিডিয়া হয়ে গেল, দিয়ে এই ছোট ছোট চার ইঞ্চি পটে গাছগুলোকে বসিয়ে দিই।
হুম। আচ্ছা,
তবে অবশ্যই কুঁড়িটাকে কাটতে হবে, ফুলের লোভ করলে প্রথম অবস্থায় হবে না কিন্তু।
কুঁড়িটা কেটে ফেলতে হবে।
হ্যাঁ, কুঁড়িটা কাটলে, একটা কুঁড়ি কাটলে গাছের যে র্যাপিড গ্রোথ হয়, এটা দেখে আশা করি নিশ্চয়ই বন্ধুরা বুঝতে পারবে।
হুম হুম পরপর, এটা নয় শুধু, তারপরেরটাও যায়।
একদম, হ্যাঁ, এই এইগুলো কত সুন্দর র্যাপিড গ্রোথ হয়েছে শুধু।
হুম, ওই ধারেটা তো আরো বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কুঁড়ি কাটলেই হবে, কুঁড়ি কাটলেই র্যাপিড গ্রোথ আসবে। এই যে
আচ্ছা
একটা, এই এইগুলো গ্রীষ্মকালে একটা কুঁড়িও আমি নেব না, সমস্ত কেটে দেবো।
আচ্ছা,
এগুলো নেক্সট ডিসেম্বর মাসে থেকে আমি ফুল নেব।
হুম, আচ্ছা, গাছটা বসানো হলো, আপনারা মোটামুটি টের পেলেন বা বুঝতে পারলেন গোবর সার হলেও চলবে আর ভার্মি, এটা কি ফিফটি ফিফটি?
যে কেউ দিতে পারে, ফিফটি ফিফটিও দিতে পারে, শুধু ভার্মি হলেও দিতে পারে, বা কাউডাং কম্পোস্ট আলাদা যদি হাতের কাছে থাকে তো ভালো।
একটু কম বেশিও দিতে পারে। হ্যাঁ,
তবে গোলাপের ক্ষেত্রে কাউডাং কম্পোস্টটাই বেশি ভালো।
আচ্ছা আচ্ছা, তবে বেশি ভালো বলে দিয়েছে ভাববেন না যে সে ভার্মিতে হবে না, হবে হবে, সবটাতেই হবে।
না না, হবে হবে, হুম, হবেই হবে।
টেনশন করবেন না, চাপ না নিয়ে কাজ করতে হবে, তাই তো?
হুম হুম হুম।
এবার এদের পরিচর্যা কি হবে দিদি?
পরিচর্যা বলতে বারো একষট্টি শূন্য যে রুট ট্রিটমেন্টটা, হিউমিক অ্যাসিড, বারো একষট্টি শূন্য, বায়োভিটা এক্স, এগুলো আমি চালাবো।
হুম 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 হুম
রুট ট্রিটমেন্টটা প্রথমত করব। মাটির মিডিয়া খুব বুঝে জল দিতে হবে, মিডিয়া শুকনো হলেই তবে আমি ফিডিং দেব, মিডিয়া ভিজে থাকায় কিন্তু আমি ফিডিং দেব না।
হুম এটা একটা দারুণ টিপস, দারুণ টিপস একটা।
হ্যাঁ, মিডিয়া ভিজে থাকলে দেব না। প্রতিনিয়ত পাতার তলা থেকে স্প্রেয়ার মেশিনের মাধ্যমে পাতাকে পরিষ্কার রাখবো, পাতার তলা থেকে স্প্রেয়ার মেশিনের মাধ্যমে জল দিয়ে পাতাকে স্নান করিয়ে দেবো।
ওই ওইটা স্নান করালে যে জলটা পড়বে সেটা মোটামুটি হয়ে যাবে।
মিডিয়া ভিজে গেল, মিডিয়া ভিজে গেল।
হুম
আর একটা হচ্ছে যখনই কুঁড়ি আসবে ঠিক এইভাবে ক্যাপফেটে কালার আসবে, এইভাবে কয়েকটা আমি যেমন, হ্যাঁ হ্যাঁ, এই যে
হুম বাপরে, হ্যাঁ, এই তো, এই উপরেরটা, উপরেরটা, এইটা, এটা। হুম,
ঠিক এইভাবে ক্যাপ ফেটে কালার আসবে, আমি কেটে ভেঙে ভেঙে দেবো এইভাবে, তত র্যাপিড গ্রোথ হবে।
ভেঙে দিতে হবে, তাই তো?
এইরকম ক্যাপ ফেটে কালার আসবে, র্যাপিড গ্রোথের জন্য আমি এগুলোকে ভেঙে দেবো।
নেওয়াই যাবে না, তাই তো?
না, এগুলো নেওয়া যাবে না, বাচ্চা গাছে কোনো মতেই ফুল নেওয়া যাবে না,
আর এটা যতটা মেনটেন করতে পারবে গাছ তত বাড়বে।
র্যাপিড গ্রোথ হবে। আর এর সাথে কি করতে হবে, যখন গাছের এত সুন্দর সবুজ পাতা আছে, গ্রোথ আছে, তা এই সময় পিজিআর ব্যবহার করব আমরা, plant growth Regulator.
হুম, plant growth regular.
কিন্তু যখনই দেখতে পাবো আমরা পঁয়ত্রিশ ডিগ্রি টেম্পারেচার হয়ে গেছে, তখন কিন্তু আমরা আর পিজিআরটা ব্যবহার করবো না, স্টপ করে দেবো।
হুম, আচ্ছা,
টেম্পারেচার যখন গরম এসে যাচ্ছে তখন কিন্তু আর পিজিআর ব্যবহার করবো না, আর তখন কিন্তু কেমিক্যাল ফিডিংটাও স্টপ করে দেবো।
হুম হুম, আচ্ছা
তখন মাটির মিডিয়া কেমিক্যাল ফিডিং স্টপ করে দিয়ে আমরা অর্গানিক ফিডিং দেবো।
আচ্ছা,
অর্গানিক ফিডিং আমি যেটা ব্যবহার করছি, আগে থেকে আমি হাড় গুঁড়ো, শিং চাচা, ডিএপি, সর্ষের খোল আর ভার্মি কম্পোস্ট একটু জল ছড়া দিয়ে পচিয়ে রেখে দিয়েছি একুশ দিন।
হুম। হুম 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 হুম
ওইটা একটু মাটি উসকে ধার দিয়ে ধার দিয়ে ওয়ান টিস্পুন করে সপ্তাহে একদিন করে আমি খাবারটা দেবো, দিয়ে জল দিয়ে দেবো মাটির মিডিয়ার ক্ষেত্রে।
আচ্ছা,
ওই সময় আমি কেমিক্যাল ফিডিং দেবো।
দারুণ একটা টিপস দিলেন, এটা নার্সারিতেই করে।
হ্যাঁ, এরপর এই গাছগুলোকে কিন্তু বর্ষার আগে চার ইঞ্চি যে টবেতে আছে, বর্ষার আগে ওই যে মিডিয়াগুলো আমার তৈরি হয়ে আছে, গরমে বর্ষার আগে যে মিডিয়াটা তৈরি হয়ে থাকবে ওই মিডিয়াতে আমি এগুলোকে আট ইঞ্চি পটে শিফট করে দেবো বর্ষার আগে।
হুম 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 রিপোর্টিং করে দেবেন। হ্যাঁ।
হ্যাঁ, রিপোর্টিং করে দেবো। তখন পুরো টোটাল ফিডিং স্টপ।
হুম
ন্যাচারাল যে বৃষ্টিটা হবে সেই বৃষ্টির জলেতে ও অটোমেটিক ফিডিং পাবে, বৃষ্টির জলেতেও র্যাপিড গ্রোথ পেয়ে যাবে।
হুম হুম
তখন পুরো টোটাল ফিডিং স্টপ থাকবে, বৃষ্টির জলেতে র্যাপিড গ্রোথ নেবে, তখন পিজিআরও ব্যবহার করবো না।
আচ্ছা, এই এই এইরকম হালকা পরিচর্যা হলে মোটামুটি সব ঠিক হয়ে যাবে, তাই তো?
হুম হুম হুম
তাহলে দেখা গেল এই দিনে দুবার জল দেওয়া, তিনবার চান করানো, এসব ঝামেলা নেই।
না, ঝামেলা নেই,
আর সকালে হোক কিংবা সন্ধ্যায় হোক, যখনই গাছে স্প্রে হবে, স্প্রে করার যে জলটা ওটাতে অটোমেটিকটা কিছুটা ভিজে যাবে।
ভিজে যাচ্ছে। আর স্প্রে সবসময় পাতার নিচ থেকে হবে, ওপরের দিক থেকে নয়, পাতার নিচ থেকে স্প্রে হবে।
হুম স্প্রে হবে, সেটা যে কোনো জিনিসই স্প্রে হোক, কীটনাশক, ফাঙ্গিসাইড, ভিটামিন।
হুম, যে কোনো, হ্যাঁ সে, হ্যাঁ ভিটামিন যাই বল, ভিটামিন ওপর দিক থেকে করলেও হবে, কিন্তু নর্মাল জল আর কীটনাশক সবসময় পাতার তলা থেকে।
হুম হুম এবারে আসি, এটা অনেক দ্বন্দ্ব আছে, বারো একষট্টি শূন্য বলুন বা রাসায়নিক যে কোনো খাবার বলুন, এই সিন্ডারের ক্ষেত্রে তো আমরা মাটিতে দিচ্ছি, মানে সিন্ডারে দিচ্ছি বা টবের মাটিতে দিচ্ছি, এই এই টবের মাটির গাছের ক্ষেত্রে কি কিভাবে দেবে?
হুম,
সেই মিডিয়াতেই দেবে, মাটিতেই দেবে?
মিডিয়াতেই দেবো। হুম, কারণ মাটিতেই দেবো, কারণ গোলাপের ক্ষেত্রে হোয়াইট রুট যত আসবে, ফিডার রুটটা যত ভালো আসবে মাটির মিডিয়ার তত ভালো গাছটা গ্রোথ কন্ডিশন তত ভালো হবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা বারো একষট্টি শূন্য বলুন বা তেরো চল্লিশ তেরো বলুন, রুট হোয়াইট রুট আনতে সাহায্য করে।
হুম
তাহলে পাতায় যদি আমি দিই রুট কিন্তু আসবে না, মিডিয়াতেই দিতে হবে।
আচ্ছা আচ্ছা, পাতায় দিলে হবে না, মিডিয়াতেই দিতে হবে।
না, মিডিয়াতেই দিতে হবে।
এটা এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ টিপস, এটা মাথায় রাখবেন, কারণ গাছ করলে হবে না, খাবারটা কোন জায়গাটায় দেবো সেটাও কিন্তু একটা ব্যাপার।
আর বারো একষট্টির সঙ্গে ম্যাগনেসিয়াম সালফেট, হ্যাঁ এনপিকের সাথে বারো ম্যাগনেসিয়াম সালফেট কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট।
বারো একষট্টির সঙ্গে,
হাফ গ্রাম করে ম্যাগনেসিয়াম সালফেট দিতেই হবে।
আচ্ছা, কেউ যদি দু গ্রাম করে টবের মাটিতে দিয়ে জল দিয়ে দেয় সেটাতে কাজ হবে না, গুলে ওটা দেবে?
না না, গুলে দিতে হবে, ওটা ওয়াটার সলিউবল তো গুলে দিতে হবে।
হুম, ধরুন দশ লিটার বালতিতে জল গুলে নিল, প্রত্যেকটা গাছে দিয়ে দিল।
হ্যাঁ, তাতে ভালো কাজ হবে। আর ও ডাইরেক্ট দিয়ে দিলে কি হয়, ওর তো একটা ঝাঁঝ আছে যে কোনো জিনিস, ওর ওপরে শিকড়গুলো জ্বলে যাবে, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিকড়গুলো নষ্ট হয়ে যাবে। ডাইব্যাকটা আসে কি করে? মাটি ভেজা ভেজা দীর্ঘদিন থাকলে।
হ্যাঁ, ওয়েল ড্রেনেজ মিডিয়া না হলে বা কিছু গাছের সহজাত বৈশিষ্ট্য, ওয়েল ড্রেনেজ মিডিয়া ঠিক না হলে ও আর অতিরিক্ত ফিডিং এর ধরুন পরিমাণে বেশি হয়ে গেল, এই কারণে।
হুম হুম
মিডিয়া বড়, টব বড়, গাছ ছোট,
হুম দিদি, এখন ফেব্রুয়ারি মাস চলছে এবং গোলাপ গাছ বাজারে, মার্কেটে, দোকানে, অনলাইনে সমস্ত জায়গায় গোলাপ গাছ এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে।
হুম হুম
সেই সেই জায়গায় দাঁড়িয়ে এখন কি বসানো যাবে ফেব্রুয়ারি মাসে?
মার্চের কুড়ি তারিখ পনেরো তারিখ পর্যন্ত আরামসে বসানো যাবে। পনেরো কুড়ি।
এবং বসানোর পরে এরকম এক সাইডে রেখে দেওয়া যাবে, তাই তো?
হুম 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 রোদ্দুর উঠছে তো, প্রচন্ড রোদের তাপ, আরামসে এগারোটা পর্যন্ত থাকুক ফুল সানলাইট, এগারোটার পর একটু সাইড করে দিন।
এবারে হুম সাইড করে দিলে হবে, কিংবা এরকম বড় কোনো গাছের সাইডেও রাখলে হবে।
হুম, সকাল থেকে এগারোটা। হ্যাঁ, ছাওয়াতে, তলার দিকে একটু ছাওয়া পড়ছে, এরকম ছাওয়াতে রেখে দিলেও হবে, সারাদিন থাকবে, কোনো অসুবিধা নেই।
হুম চলবে, তাই তো? হুম এমনি আলাদা করে গ্রিন নেট কি শেড টাঙানো হয়?
না না না, আমি শেডে দিই না।
হুম
আর প্রথম থেকেই গাছকে যদি মনে হয় যে তৈরি করব, প্রথম থেকেই এলোমেলোর ভাবে তৈরি করলে হবে না।
হুম হুম হুম
প্রথম থেকেই গোলাপ গাছকে ডাল একটা শেপ দিতে হবে, একটা আর্ট।
হুম
পূর্ব দক্ষিণে গাছকে রাখতে হবে, গাছের একটা front side back side automatic তৈরি হয়ে যাবে।
হুম আচ্ছা।
আমার যেটা হয়েছে, আমি কিছু কিছু গাছকে করেছি সব থেকে ভালো একটা লুক দেওয়া যায় যাতে ফ্রন্ট সাইড আর ব্যাক সাইড হয়ে যাবে, পূর্ব দক্ষিণে গাছ রাখতে হবে।
হুম হুম আচ্ছা,
আর গাছকে প্রথম থেকে এমন ভাবে একটা শেপ দিতে হবে যেন একটা রাউন্ড শেপ তৈরি হয়, সুন্দর শেপ শেপ তৈরি হয়।
সুন্দর একটা শেপ তৈরি।
প্রথম থেকেই একটা প্রুনিং করে করে যেতে হবে।
এখানেও দেখুন পিটুনিয়া গুলো শেপ তৈরি হয়ে আছে, মানে কোনটা ছেড়ে কোনটা দেখাবো এরকম একটা ব্যাপার। তবে পিটুনিয়া দেখাতে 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 এই জায়গাও কিছু গোলাপ নতুন এগুলো নিয়ে এসছেন নাকি?
না, হ্যাঁ, ওগুলো নতুনই।
নতুনই।
হ্যাঁ
তবে আমও কিন্তু তার ছাদে হয়ে আছে, মানে কোনটা বাদ দেবেন বলুন তো, এরকম একটা ব্যাপার। যে ছাদে দাঁড়িয়ে আছি বাদ দেওয়ার মতন কোনো কিছু নেই, তারপরেও আমরা গোলাপ নিয়ে বেশি চর্চা করছি, তার কারণ শিপ্রাদি আহ গোলাপটা প্রচুর পরিমাণে ভীষণ ভালোবাসেন গোলাপকে নাকি?
হ্যাঁ, ভীষণ ভালো লাগে।
ভীষণ ভালো না বাসলে গোলাপ করা যাবে না।
হ্যাঁ, তারপরে গোলাপ থেকে অনেক কিছু শেখা যায়, অনেক কিছু শেখা যায়।
এটা এটা হুম
আমি তো মানে গোলাপ থেকে রান্নাঘর থেকে বেরিয়ে এসে গোলাপে ঢুকে অনেক কিছু শিখতে পেরেছি।
কখন কখন ছাদে আসেন?
ছাদে মানে বাকি সময় রান্নাঘর ছেড়ে বাকি সময়টা ছাদেই কাটাই।
হুম যদি কাল থেকে দাদা বলে যে রান্নাটাও দাদা অন্য কোনো ভাবে সামলে নেবে, পুরোটা পুরোটাই গোলাপ করতে, সেটা সেটা চলবে?
সে হলে আরো ভালো, সে হলে আরো ভালো। হ্যাঁ, এখন তো বেশি মন খারাপ হয়ে যাচ্ছে, শীত বিদায় নিয়ে নিচ্ছে, বেশ মন খারাপ হয়ে যাচ্ছে।
হুম হুম
আবার এই পরিচর্যা গরমে করব, আবার সেই শীত আসবে কখন, এদের রূপ দেখবো, এটাই বেশি মন খারাপ হয়ে যাচ্ছে।
গোলাপ করে আগে তো করেছেন, সংসার করেছেন, তার আগে পড়াশোনা করেছেন, গোলাপ করে সুনাম বেড়েছে?
সুনাম বেড়া বাড়ার থেকে আমি নিজের একটা আলাদা পরিচয় খুঁজে পেয়েছি, এদের সঙ্গে বেশ আলাদা জগৎ তৈরি হয়েছে, বেশ ভালো লাগছে।
হুম মানে আমি যদি কাউকে বলি যে শিপ্রাদির ওখানে যাচ্ছি, তার মানে ও উনি সেই গোলাপ করে ওই শিপ্রাদি, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ,
আজকে ছাদে অনেক মানুষ আছে, আহ কারা আছে এনারা?
আমার প্রতিবেশীরা আছে, আমার শুভাকাঙ্ক্ষী, আমার বাপি এসেছে, আমার মা এসেছে, গ্রিন ফ্রেন্ডসের সঙ্গে পরিচয় হচ্ছে, ভালো লাগছে।
তাই?
আর আমার প্রতিবেশীরা এসেছে, গোলাপ বাগান দেখতে আসে এমনিতেও ওনারা, খুব ভালো লাগে, চেনে।
হুম মানে সবাই গ্রিন ফ্রেন্ডসকেও চেনে?
হ্যাঁ, তারপর আমার সব থেকে প্রেরণা আমার উত্তম দা, এখানে ইনি, মানে আমার সব সময়, হ্যাঁ এখান থেকে, হ্যাঁ মানে আমার সব মানে উঠতে বসতে আমার সঙ্গী আমার বাগানের।
আরে বাস, তাই? উত্তম উত্তমদার বাগানটা আমরা এখান থেকেই দেখে নিই নাকি? এখান থেকেই দেখে নেব। উত্তমদা, এগুলো কি মিডিয়া, মাটির মিডিয়াতে করা?
মাটি মিডিয়াতে আপনার এই দেশি গাঁদাগুলো যেগুলো ঘরে কাটিং করা, ওগুলো আপনার মাটিতে আছে।
হ্যাঁ হ্যাঁ,
বাকি আমি চন্দ্রমল্লিকাগুলো সব সিন্ডারেই করেছি।
সিন্ডারে করা, তাই তো? দারুণ। গোলাপ কিছু করছেন? ফুল ফুটে আছে তো?
গোলাপ আছে ওই মানে মাঝে নিচে নামানো আছে বলে অল্পটুকু গোলাপ আছে।
দেখা যাচ্ছে না।
হ্যাঁ, এখান থেকে দেখা যাচ্ছে, এই তো ক্যামেরায় দেখা যাচ্ছে।
গোলাপ যেটুকু করতে চাই সেটুকু আমার বোনের কাছ থেকে মানে টিপস নিয়ে করি।
বাহ,
বোন আমাকে যেরকম পরামর্শ দেয় আমি সেভাবে চলার চেষ্টা করি।
দারুণ দারুণ দারুণ।
দাদাও ভীষণ ভালো গাছ করে। তারপর দাদা অ্যাডেনিয়াম করে, খুব সুন্দর বোগেনভেলিয়া আছে।
হুম, মানে নেক্সট আমরা ওই ছাদে গোলাপ দেখতে পাবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি তো দাদাকে বলেছি যে দাদা, হ্যাঁ হ্যাঁ, আমি তো দাদাকে বলেছি।
আর পরের বছর আসবো, ওই ছাদেই ভিডিও করব এবং ওই ছাদ থেকে শিপ্রাদির ছাদে ক্যামেরা ফেলবো।
You are most welcome.
নতুন বাগানই রোজ তৈরি হবে দিদি, রোজ।
হুম হুম।
মানে নতুন বাগানই যদি না তৈরি হয় তাহলে সমারও থাকবে না, চ্যানেলও থাকবে না, কেউ কিছু থাকবে না। নতুন সবসময় নতুনদেরকে নিয়েই আমাদের এগোতে হবে এবং যত নতুন বাগানই তৈরি হবে তত আমরা সবুজ তৈরি করতে পারবো। বিল্ডিং বাড়ছে কিন্তু গাছের সংখ্যা কি বাড়ছে? গাছের সংখ্যা আরো কমে যাচ্ছে।
গাছ কমে যাচ্ছে, কমে যাচ্ছে।
তো আমরা চাইবো যে ছাদে আরো বাগান হোক, আরো বাগান হোক, আর এরকম সবুজ পরিবেশ তৈরি হয়ে থাকুক।
হুম।
তো এখন যেটা বলার সেটা হচ্ছে নতুন বাগানীদের জন্য কিছু মেডিসিন বলুন, আহ কীটনাশক কি কি কিনবে বা আপনি কি ব্যবহার করতেন শুরুর থেকে?
শুরু থেকে আমি কাকা কনফিডারটা রেখেছি, কিন্তু কাকা কনফিডর যে দিলেই যে গাছ হবে তার কোনো মানে নেই।
হুম হুম,
কনফিডর কাকা ছাড়াও থিটা, টাপগড়, রোগর যা আছে হাতের কাছে সেটাই চলবে মোটামুটি।
সেটাই
যেটা মেন হচ্ছে গাছকে যদি প্রতিনিয়ত স্নান করানো যায়, ওষুধের লক্ষ্য রাখা যায়, ওষুধের কিন্তু অনেক ডোজটা কমে যায়, গাছও খরচাও কম হবে।
লক্ষ্য রাখা যায়। হুম হুম হুম, গাছও ভালো থাকবে, খরচাও কম হবে। হুম
গাছকে প্রতিনিয়ত স্নান করতে হবে, সে যে যে কোনো গাছ হোক, শুধু যে গোলাপ গাছ তা কিন্তু নয়।
হুম
আর ফাঙ্গিসাইডের মধ্যে আপনারা এই বন্ধুদেরকে বলবো ওপরে পাতাতে সাব ফাঙ্গিসাইড ব্যবহার করুক, আর গোড়াতে টাটা র্যালিগো ইয়ে রিডোমিল গোল্ড আর ব্যাভিস্টিন ব্যবহার করুক গোড়ার জন্য।
হুম, একদম একদম।
সাব ফাঙ্গিসাইড খুব সস্তার মধ্যে খুব ভালো কাজ করে।
হুম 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 হুম,
আর যদি খুব বর্ষার সময়টা না গোল গোল টিপ টিপ দাগ হয় পাতায়, ওটা হবেই, ওটা হবেই, যে কোনো ফাঙ্গিসাইড অ্যাপ্লাই করুক বা না করুক ওটা হবে।
দাগ হয় পাতার মধ্যে, হ্যাঁ। হুম, ওটা হবে।
তবুও ইন্দোফিল এম ফর্টি ফাইভ ভালো কাজ করে, দিতে পারে, এই আর কি।
হুম হুম
আর ভিটামিনের মধ্যে আপনি বায়োভিটা এক্স অর্গানিক ভালো জিনিস, আর অ্যাগ্রোমিন আছে ওটাও ভালো, ওগুলো করতে পারে।
হুম, আচ্ছা, এইগুলোই, এমন কিছু বেশি কিছু না।
হ্যাঁ, এরা এমন কিছু বেশি না।
শিপ্রাদি একটা কাঁচি নিয়ে কি করছেন কি?
এই যে আমি আমার ভাইকে শুভেচ্ছা জানাবো, গোলাপের দিয়ে এত গোলাপ ফুটেছে তো।
হুম, তাই?
হ্যাঁ, এই বাগানে নিজে হাতে চাষ করেছি, ভাইকে শুভেচ্ছা জানাবো।
দারুণ দারুণ ব্যাপার।
বাগানে সবাই তো কিনে শুভেচ্ছা জানায়, আমার ভাইকে আমি নিজে হাতে তুলে শুভেচ্ছা জানাবো।
হুম, এটা বিরাট পাওনা। তবে ফুল তো গাছে থাকলেই ভালো লাগে, কিন্তু কেটে দিলেও তা আরো বাড়বে নাকি?
না, এই যে ভালো আছে। হ্যাঁ, র্যাপিড গ্রোথটাও হবে।
দারুণ দারুণ,
বাড়িতে গিয়ে ফুলদানিতে সাজিয়ে রাখবেন।
একদম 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 একদম, অসংখ্য ধন্যবাদ।
যেমন প্রত্যেকটা গাছ তৈরি করেছে দিদি, মানে এত সুন্দর, আপনারা পুরো কমপ্লিট ভিডিও দেখেছেন, এরপরে আর বলার কিছু থাকে না আলাদা করে। আচ্ছা, ফয়েল পেপারও নিয়ে চলে এসছেন,
হ্যাঁ, আমার ভাইকে।
ধন্যবাদ ধন্যবাদ। আজকে এই ভিডিওটা এখানে শেষ করলাম। আমরা এই ছাদের থেকে আরো কিছু হয়তো পেতে পারি, দেখা যাক না কি পায়। এই মুহূর্তে আর জানাচ্ছি না, চলুন দেখতে থাকুন।